হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা কি ভেবেছিলে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি? না গো, আমি একটু কাজের ফাঁকের জন্য, ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারিনি। এই কদিন লং ভিডিও তো একদমই ছাড়তে পারছিলাম না। তো কদিন পর ভাবলাম যে না, আমার নিজের কাজটাতে নিচে ফিরে যাওয়া খুবই দরকার। তো দেখতে থাকো, আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। তো দেখো, আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এইদিকে বাঁধাকপি আর আলু কেটে নিয়েছিলাম। তো চিংড়ি মাছগুলো এবার এক এক করে সব ভেজে নেব, ভেজে তুলে রাখবো। লাউ চিংড়ি তো অনেকেই খেয়েছো, এটাও খেয়ে দেখো একবার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর ফেসবুক থেকে নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, এবার চিংড়ি মাছগুলো আমার মোটামুটি মানে ভাজা এক পদ হলো, আরেকবার কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, যেহেতু সবটা তো একসঙ্গে ধরলো না। তো এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে তারপরে বাঁধাকপি আর আলুটা ছেড়ে দেব। যেহেতু বাঁধাকপি আর আলুটা আমাকে বালতির মধ্যে ধুয়ে নিতে হয়েছিল, তার জন্য তোমাদের সামনে ছাড়াটা দেখাতে পারিনি, ছেড়ে নিয়ে পরে ভিডিওটা করতে হয়েছে। তোমরা তো জানোই ভালো করে যে আমার ভিডিও ধরার লোক নেই, আমাকে নিজেকেই করতে হয়। আর স্ট্যান্ডটা তো আমি কিনতেই পারছি না, কবে কিনে দেবে আমি জানি না। তো দেখো, আমি বাঁধাকপি আর আলুটা একবার সঙ্গেই ছেড়ে দিয়েছি, আর সাদা জিরে সম্বাদ দিয়ে নিয়েছিলাম। তো এখন বাঁধাকপি আর আলুটা একটু কমে এসছে, আর এবার এটার মধ্যে আদা আর লঙ্কা বাটা পেস্ট করে দিয়ে দিলাম। মিক্সিতেই আমি পেস্ট করে দিলাম, তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে দিতে পারো। আর এদিকে নুন দিয়ে নিলাম, তোমরা আন্দাজ অনুযায়ী নুনটা দিয়ে নেবে। আর এদিকে দেখো, আমার কোকোসোনা এখানেই বসে আছে, কিন্তু বাঁধা আছে যদিও বা, কিন্তু ও যাবে না এটাও জানি আমি। কি সুন্দর বসে আছে, ওই জন্য ভাবলাম ওরও একটা ভিডিও নিই। তো এবার আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে জলে গুলিয়ে পরে সেটা দিয়ে দিলাম। আর এবার কষতে থাকবো ভালো করে। বাঁধাকপিতে জল দেওয়ার এক্সট্রা দরকার হয় না, আর এখনকার তো ঠান্ডা সিজনে দরকার হয়ই না। আর অনেকেই বাঁধাকপিটা আলাদা করে ভাপিয়ে নাও তোমরা, কিন্তু আমি ভাপিয়ে রান্না করি না, তাতে মনে হয় টেস্টটা খারাপ হয়ে যায়। আমি একবারেই আলু আর বাঁধাকপি ছেড়ে দিই, তাতে স্বাদটা ভালো আসে। আর এদিকে দেখো বাঁধাকপিটা মোটামুটি হয়ে এসছে, এবার চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। আর এবার আরেকটু কষিয়ে নেব, আর তারপর গরম গরম ভাতের সঙ্গে তো জমে যাবে একদম। তো দেখো নামিয়ে নিলাম। তো আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।